হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, তারপর কিছু কাটওয়ার্কের রোনায় কাজ করা থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা, মানে কাজ করার মধ্যে দেখব,
এটা একটা বিশেষ একটা বিশেষ অফার দিচ্ছি, এই অফারটা থাকতেছে তেইশ তারিখ পর্যন্ত, ঠিক আছে?
মানে এই অফারটা থাকবে
তেইশ তারিখের, হ্যাঁ তেইশ তারিখের পরে এই অফারটা থাকবে না। আমি একটু সাইড করে নিয়ে দেখাচ্ছি সবগুলা,
থাকবে না। দেখেন, প্রথমে খুব সুন্দর একটা কালার ভাইয়া হাতে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
হাতে নিতেই পড়ে গেল।
এই যে দেখেন, খুবই সুন্দর,
এই যে দেখেন জামাটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা।
পুরাটাই সিকোয়েন্সের কাজ করা, মানে অল ওভার কাজ করা একদম।
আপনি একটু ক্যামেরাটা কাছে নিয়ে যে দেখান যে সিকোয়েন্সের কাজটা ম্যাচিং। হ্যাঁ, এই যে এই পাশে দেখালে বুঝতে পারবে আরো ভালোভাবে।
মানে এটা সামনাসামনি দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এইভাবে কাজ করা আছে সিকোয়েন্সের।
এই যে দেখেন এখানে দেখলেই বুঝতে পারবে।
হাতাটা নিচের দিক থেকে বাড়াবে, সেক্ষেত্রে সবারই কিন্তু হবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সবগুলোর ওড়নাতেই কাজ আছে,
ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নাতেই কাজ রয়েছে।
ভরাট কাজ, একদম ভরাট কাজ, ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়নাগুলো একদম পাঁচ হাতের, তাই না? ফুল পাঁচ হাত নামাজি ওড়না, যেটা লাগবে।
এই যে দেখেন এটা হচ্ছে আবার আরেকটা, দেখেন গলাটায় কত সুন্দর কাজ করে, এগুলো হাতের কাপড় আলাদা আছে।
এটা আরেকটা ডিজাইন, গলাতে কাজ করা আছে।
এই যে দেখেন, এই যে ওড়না হচ্ছে এটা, ঠিক আছে?
সবগুলো হাতের কাপড়টা সাইড থেকে বের হবে। ওড়নার দুই সাইডে কাজ করা আছে, প্লাস হচ্ছে কাট ওয়ার্ক করা, অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর কাজ দেখছেন।
আপনারা একটু ভালোভাবে স্ক্রিনশট দিবেন যাতে ভাইয়ারা বুঝতে পারে।
এই যে এটা হচ্ছে ওটার একটা কালার,
যেটা দেখালেন এটা, এই যে আরো দুইটা কালার।
জলপাই কালার, মিষ্টি কালার, হচ্ছে বেগুনি কালার।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন কালারগুলোই সুন্দর, এগুলো কালারগুলোই খুবই সুন্দর।
কালারগুলো অনেক সুন্দর।
সুতি পায়জামা, পায়জামা কিন্তু
পায়জামা ভালো মানের, এগুলো প্রত্যেকটাতে আড়াই গজ করে সালোয়ারের কাপড় আছে।
আড়াই গজ করে সালোয়ারের কাপড় দেওয়া আছে।
এই যে দেখেন রন্নার প্রত্যেকটাতে কাটওয়ার্কের কাজ করা।
ওড়নাগুলো অনেক সুন্দর।
এই যে রন্না, এটা পুরোটা, এগুলো অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে আজকে থাকবে ভাইয়া? মাত্র নয়শো পঞ্চাশ।
একটা কাটওয়ার্কের রন্না কিনতে, রন্নাওয়ালা থ্রি পিস নিতে গেলে হাজারের উপরে যেতে হবে, সেখানে আমার কাছ থেকে পেয়ে যাচ্ছে পাইকারি দাম নয়শো পঞ্চাশ টাকা।
সেটাই
এই যে চারটা কালার,
নয়শো পঞ্চাশ। যেটা খুলে দেখালো এগুলো কিন্তু সেটারই কালার। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সিকোয়েন্সের মধ্যে সুন্দর, কিন্তু প্রিন্টটা কিন্তু হিট প্রিন্ট।
অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর।
এগুলো এক পিস করে আছে, যার যেটা লাগবে দ্রুত আমাদের থেকে নক দিয়ে নিতে হবে, কারণ জি সবই নয়শো পঞ্চাশ।
দ্রুত অর্ডার করবেন। সবই কি নয়শো পঞ্চাশ? আচ্ছা, পাঁচ হাতের ওড়না
আর ডেলিভারি চার্জ না দেওয়া পর্যন্ত কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম করা হয় না।
কনফার্ম হবে না, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন।
এটারও রন্নাটা কাজ করা, ঠিক আছে?
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে
কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটাও কিন্তু খুব সুন্দর।
এটা অনেক সুন্দর,
এই যে এটার আবার রন্নার কাটওয়ার্ক থাকতেছে, খুবই সুন্দর প্রিন্টটা দেখেন, ঠিক আছে?
খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা।
নিচের নিচের প্রিন্টটা কিন্তু কাজের মতন মনে হয়, দেখছেন আপু?
প্রিন্টটা অনেক সুন্দর, কালারটাও মার্জিত, সব বয়সের জন্য এটা নিতে পারবে।
হ্যাঁ, এগুলো সবই ফুল পাঁচ হাত। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন রন্নার সাইড দিয়েও কত সুন্দর কাজ করা।
নয়শো পঞ্চাশ, সাইড দিয়ে অনেক সুন্দর কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে আরেকটা সিকোয়েন্সের কাজ করা,
এটা দেখেন আরেকটা, খুবই সুন্দর।
প্রিন্টটা কত সুন্দর দেখছেন আপু?
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর, মানে কাজ করাগুলো অনেক সুন্দর কাজগুলো।
এটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট।
দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে রন্না পুরাটাই কাজ করা,
পায়জামা কিন্তু জল ছাড়া।
এটার আবার সালোয়ারেতেও কিন্তু জল ছাপ করা আছে।
জলছা প্রিন্ট আছে এটা।
নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ, যেটাই নেবেন। এই যে এটা মার্জিত কালার দেখেন,
কালারটাও যেমন সুন্দর, কাজটাও খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর আমাদের পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
যেটা ইচ্ছা নিতে পারেন।
যে আগে অর্ডার কনফার্ম করবে ডেলিভারি চার্জ দিয়ে সেই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই যে গলাটা দেখেন কাজ,
অনেকে বলেন যে তিনশো টাকা চারশো টাকার মধ্যে থ্রি পিস নিতে, তিন চারশো টাকা থ্রি পিসগুলো কি আসলে মার্জিত, মানে কাপড়গুলো ভালো হবে না, কাস্টমারও নিয়ে শান্তি পাবে না।
ওগুলো তো ভাই মার্জিত না। আর যারা একটু হেলদি, একদম মানে ছোট মানুষ ছাড়া ওগুলো আসলে হবেও না, কাপড়ের বেশ থাকে না, কোয়ালিটিও ভালো না।
এটা হচ্ছে আরেকটা কালার এটা, ঠিক আছে?
এটা আরেকটা কালার, সাদাটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে,
তো আপনারা তো আড়াইশো টাকা থ্রি পিস নিয়ে আসলেও আপনারা নিবেন আমার থেকে, আমি যেটাই দিই নিবেন, কিন্তু কাজ
আর ওড়নাটা কিন্তু ভারী কাজ করা।
কোয়ালিটি ভালো।
এই যে দেখেন পুরো প্যানেলটাই কাজ করানো না, ঠিক আছে? কিন্তু কাস্টমারকে দিয়ে কাস্টমার যদি স্যাটিসফাই না হয় সেই জিনিস দেওয়ার তো কোনো মানে হয় না।
নয়শো পঞ্চাশ মানে হয় না আসলেই তাই।
ব্যবসা তো আর একদিনের না। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন আপু?
নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে। আর অনেকে মনে করেন যে আমাদের শপটা হচ্ছে ঢাকাতে, আমাদের শপ কিন্তু বগুড়াতে।
বগুড়াতে, জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। এই যে দেখেন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন এই নয়শো পঞ্চাশ টাকা প্রোডাক্টগুলোর ভিতরে। এটা রন্নাটা দেখাই একটু।
দেখেন এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন।
এই যে দেখেন রন্না দেখেন আপু, বড় ফুল পাঁচ হাত, আর রন্নাটা কিন্তু পুরোটাই ভারী কাজ করা।
এই যে ওড়না একদম বড়, সবগুলোই পাঁচ হাতের ওড়না, ভারী কাজ করা। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, ফোন নাম্বারটা zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এই গলি।